আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা একটা কৃষি যন্ত্র, অর্থাৎ গরুর ঘাস ও পল কাটার মেশিন। এই মেশিনটা বিশেষভাবে তৈরি। এটা একটা heavy chopper machine, heavy chopper machine. এই মেশিনের প্রত্যেকটা পার্টস প্রত্যেকটা পার্টস বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষিত এবং হিট ট্রিটমেন্ট করা। এই মেশিনটার দশ বছরের গ্যারান্টি দেওয়া হয়, দশ বছরের গ্যারান্টি। এই মেশিন এই মেশিন এখন বিক্রি হলো, এই মেশিন যাচ্ছে গাজীপুর মাওনাতে। মেশিনটা বিক্রি হলো গাজীপুর মাওনাতে, এখন যাচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা পাঠানো হচ্ছে। এই মেশিনটা এই মেশিনটা বিশেষভাবে তৈরি এবং সবচেয়ে হেভি চপার, এটা সবচেয়ে হেভি চপার। এর প্রত্যেকটা পার্টস প্রত্যেকটা পার্টস স্টিলের এবং এই দুই ছুরি বিশিষ্ট মেশিন। ছুরিগুলো সব হলো আপনার ইন্ডিয়ান পূজারি কোম্পানি, সবচেয়ে ভালোটা। আপনারা এই মেশিন কেউ কিনতে চাইলে যোগাযোগ করবেন মাওয়া ইন্জিনিয়ারিং ওয়ার্কসপ, হাটগোপালপুর বাজার, ঝিনাইদহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই মেশিনটা আমরা দীর্ঘদিন ধরে বাজারজাত করে আসছি। এই এই মেশিনটার বাজার যথেষ্ট যথেষ্ট ভালো, হ্যাঁ যথেষ্ট বিক্রি হয়, সবচেয়ে বেশি বিক্রি হয় এই মেশিনটা। এছাড়াও আমাদের এখানে আরও অনেক প্রকার মেশিন আছে যেগুলো একটু কম দামের, আর দশ হাজার টাকা, বারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এই মেশিনটার দাম হলো পঁচিশ হাজার টাকা। এই মেশিনটা পঁচিশ হাজার টাকা বিক্রি হলো। এখন এই মেশিনটা কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। আপনাদের কারোর যদি এই মেশিনটার প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সুন্দর মেশিন পাঠিয়ে দেবো, যাতে সুষ্ঠুভাবে আপনি সুষ্ঠুভাবে আপনি আপনার গবাদি পশুর খাদ্য প্রক্রিয়াজাতকরণ করতে পারেন। এই মেশিন দিয়ে আপনি ভুট্টার সাইলেজও করতে পারবেন, খড়, কলা গাছ, বিচালি সবই কাটতে পারবেন। এছাড়া এই মেশিনটা আপনি দীর্ঘস্থায়ী ব্যবহার করবেন, একটু তেল মোবিল দিয়ে ব্যবহার করবেন, মেশিন নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই বলে শেষ করছি।